যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে মানুষের মধ্যে জাগরুকতা সেইভাবে আসছে না। আমি কিন্তু ঠিক যেমন ব্যবসায়ীদেরকে একদিকে জাগরুক করার চেষ্টা করছি, ঠিক সেরকমভাবে আমাদের কিন্তু একটা উইং সবসময় স্কুল, কলেজ, বিভিন্ন আমাদের যারা মানে ভবিষ্যৎ প্রজন্ম এবং যারা কিনা সাধারণ মানুষ তাদেরকে জানানোর জন্য কিন্তু ব্যবস্থা চলছে। কিন্তু বারবার আমরা যে জায়গাটায় ঠকে যাচ্ছি সেটা হচ্ছে যে মানুষ এমন কিছু রঙের প্রতি ভক্তি এসে যাচ্ছে, ভালোবাসা এসে যাচ্ছে যে তারা এটা বোঝার চেষ্টা করছে না যে তাদের শরীর খারাপ, শুধুমাত্র জিহ্বার লালসার জন্য সেই খাবারটা খেতে যাচ্ছে। আজকে যদি যে দোকানটিতে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি যদি সেই দোকানটির নাম না বলে তাকে বলি যে আপনি কালকে একটি রং দেওয়া নর্মাল বিরিয়ানি এবং একটা রং না ছাড়া বিরিয়ানি, সাদা বিরিয়ানি বানান, দেখবেন সারাদিনের শেষে সাদা বিরিয়ানিটা বিক্রি হচ্ছে, রং দেওয়া বিরিয়ানিটাই প্রথম বিক্রি হচ্ছে। অর্থাৎ আমরা মানুষ যতক্ষণ না জাগরুক হব, আমরা মানুষ যতক্ষণ না সঠিক জিনিসটার চাহিদা প্রকাশ করব, ততক্ষণ অবধি কিন্তু এই রং দেওয়াটা সম্পূর্ণভাবে শুধু ডিপার্টমেন্টের পক্ষে সম্ভব বন্ধ করা। কারণ আলটিমেটলি যদি কিনতে চায় মানুষ যে রঙিন খাবার, তখন তো দোকানদার বলবে যে আমার লভ্যাংশ তাহলে সেক্ষেত্রে বন্ধ হয়ে যাচ্ছে। তো আমাদের কিন্তু এটা সর্বস্তরের প্রচেষ্টা হওয়া উচিত। প্রচেষ্টা শুধুমাত্র দপ্তরের নয়, প্রচেষ্টা শুধুমাত্র ব্যবসায়ীর নয়, প্রচেষ্টা শুধুমাত্র সাধারণ মানুষের নয়, হয়তো আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমেও এটাকে প্রচার করতে হবে যে এই রং খাওয়াগুলো কতটা খারাপ। আমি আশা রাখবো যে এরকম কোনো মানে মানুষের মধ্যে এই মেসেজগুলোও পৌঁছাক যে এই রঙগুলোর মাধ্যমে কিভাবে নিঃশব্দে প্রত্যেকটা মানুষ ক্যান্সারের দিকে বা বিভিন্ন রকম সংক্রাম অসংক্রামিত ব্যাধির দিকে এগিয়ে চলেছে, সেটা নিয়েও আমরা চেষ্টা করছি।